আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে নাচি আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো।
শোনো শোনো ভক্তবৃন্দ, আমি এলাম ভাঙা আসরে, নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে।
বস,
আমার দুজন নার্সি আছে, নামটি এদের ফুলকলি, আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মোরে গালাগালি।
বস, বস,
ফুলকলি বলতে পারো দূরে দেখে যায় ওটা কোন গলি?
বস, ওটা তো আরজিকর হসপিটাল।
হে ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা কোন গলি?
ওই এই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে।
বল না, তাই নাকি?
তুই এখানে হাইরে নিজের দোষে বন্দি হলি।
এই ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা ফুলকলি।
বস,
আরজিকর মেডিকেল হসপিটালের মধ্যে রাতে গোপনে কি কি হয়
বস, এখানে মানবদেহ বিক্রি করা হয়।
বলো কি?
আরো অনেক কিছু বিক্রি করা হয়, যেমন মানুষের হৃৎপিণ্ড বিক্রি করা হয়, মানুষের লাংসও বিক্রি করা হয় এবং মানুষের চক্ষুও বিক্রি করা হয়।
যেমন? হ্যাঁ, তাহলে তো খুব বিপদ, এখন কি হবে?
বস, তুমি এখান থেকে পালিয়ে যাও।
এ মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর। মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর।
ও দেখো এনে কাল হবে তো শোনো রে রাজা, পাবি রে সাজা, তুই পালিয়ে বাঁচারে যান শুনতো আমি যা বলি।
ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো ওটা। নারীর ইজ্জত লুটছে অমানুষ, আমার মা বোনদের জীবন ক্ষয়। আকারে সবাই মানুষ হলেও সব মানুষ কিন্তু মানুষ নয়। বর্তমানে মানুষের বাচ্চা আর অমানুষের বাচ্চা দুটো একই রকম দেখতে। তাই অন্যকে বিশ্বাস করে তারা তো নিজের মা, নিজের মেয়ে, নিজের বোনকে দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন।
বস,
এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। বর্তমানে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দুপিয়ে জানোয়ারকে বিশ্বাস করা বড়ই কঠিন।
রাইট বস।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আজকে সে যে তোমার পাশে গা ঘেসে। যদি তারে করো আদর ভালোবেসে, আজকে সে যে তোমার পাশে গা ঘেসে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। এই প্রতিবাদী বাবা বছরে একাধবার আসে, আর যখন আসে ছেলেরা ফাঁসে, মেয়েরা হাসে। আমার মায়েরা যে সকল শয়তানের দল মনে মনে করেন মায়ের সম্মান টাকার বিনিময়ে পাওয়া যায়, তারা একটি কথা মনে রাখবেন, টাকার বিনিময়ে সব কিছু পাওয়া গেলেও মায়ের প্রকৃত সম্মান কখনো টাকা দিয়ে পাওয়া যায় না।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা। লোভের নেশা হাইয়া মন নেশা, লোভের নেশা হাইয়া মন নেশা, মেটে না তো পিয়াসা।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
ও খেলা, ও খেলা, ও খেলা, ও নেশা, ও নেশা, ও নেশা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা। বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা। দিনের আলোতে চেহারা দেখে যায় না তো ওদের চেনা।
শোনো বন্ধু শোনো, কে ভালো কে মন্দ সেই হিসাব করো না, নিজে ভালো তো জগৎ ভালো, পরনিন্দা ভালো না। টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা। আমি ভগবান নই যে ছেড়ে দেবো, আমি শয়তান নই যে মেরে দেবো। আমি হলাম প্রতিবাদী বাবা। যে সকল অমনুষের দল আমার মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের মারা ও ছাড়ার মাঝে পুরো লটকে দেবো। আমার মায়েরা নিজের সম্মান বাঁচাতে হলে নিজেদের মধ্যে প্রতিরোধ গড়ে তুলুন, নিজেরা প্রতিবাদ করতে শিখুন। তারপরেও যদি আপনাদের মাথার উপর আইনের হাত, সাহায্যের হাত, সনদ হাত থেকে উঠে যায়, আপনাদের বাঁচাতে কেউ না এগিয়ে এলো, এগিয়ে আসবে।
গোবিন্দ
হুস্কি বড় রিস্কি রে ভাই, বিচারে পেয়ে গেই কার পেটের কথা মুখে আসে বলছি রে সাজবার। নিজের পেটে লিমকা ঢেলে ভাসিয়ে দিয়ে আইস, নেশার ঘরে এক ঘরে ভাই মায়ের লাগে নাই। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গৌরাঙ্গ এ কি রঙ্গ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ,
Fashion TV, fashion TV, fashion টিভির মডেল যেন আজকে এসেছি জ্ঞান হোটেলে, ডিস্কোটেকের সামনে ওরা ছড়িয়ে রাখে জাল, ওদের চোখে মায়া জাল। মেয়ে ধরা, মেয়ে ধরা, মেয়ে ধরা ছেলেগুলো ফুর্তি বাজারে দল, লাইফে নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই, নিত্য ওদের চল। হাইরে একই গেঁড়া কল। হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
রাস্তা শহর, রাস্তা শহর, রাস্তা শহর তৈরি হলো যাদের পরিশ্রমে, এই রোডের পাশে ঝুপড়ি ঘরে তাদের আয়ু কমে। কেন, কিসের পরিণামে? নামি দামি, নামি দামি, নামি দামি বিদেশিরা শহর দখল করে, আর বড় লোকের ঠাড় বাঁচাতে গরিব দুঃখী মরে, তারা শুধুই পকেট ভরে। হে গৌরাঙ্গ, হে কি রঙ্গ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ।
জলি চাকা বহিছে বাতাস, ভাঙিছে নদীর কূল, অসহায় মা করে হাহাকার, ঝরে গেছে ফোটা ফুল।
ওই নীতি, ওই আদর্শ, ওই বিবেক, তোমাদের শরীরে শুধু উত্তেজনা কেন বারে বারে দর্শিত হয় আমার ঘরের চেতনা?
কে দেবে উত্তর? কে দেবে জবাব?
আপনি, আপনি।
আপনি, জানি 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 এই সভ্য সমাজের মানুষ যে ঘুমিয়ে পড়েছে গো, ওদের কাছে কোনো ভাষা নেই, ওরা কোনো উত্তর দিতে পারবে না, ওরা যে সবাই ঘুমিয়ে পড়েছে।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি। কোথায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টার দাসুন দেশের নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তোমার স্বাধীন ভারতবর্ষ, এই তোমার ভারতবর্ষের মানুষ।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি। হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। এই সেই দেশ আজ এখানে ওঠে আজানের ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটকার শোনা যায় রামায়ণী। কবি কালিদাস ইকবালা গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
আমি দেব জবাব, রাখবো না তোদের টাকার অভাব।
ওই চরিত্রহীন বলাৎকারী শয়তান, দে দে ফিরে দে আমার মেয়ের জীবন।
এই অসহায় মায়ের হাহাকার কান্নার কারণে হবে আজকে তোর মৃত্যুর কারণ।
আমি ইন্সপেক্টর মিস্টার সঞ্জয় এক ডাক্তারকে সাথে নিয়ে করেছে শুধু এনজয়।
বোকা, এ শালি বড্ডই বোকা। কি দরকার ছিল আমাদের সকল ব্যবসা দেখে ফেলার? এ শালি না বড্ডই বোকা।
তাই নরম শরীরের প্রতি ছিল আমার লোভ, করেছি ধর্ষণ, নিয়েছে জীবন।
না, আমার অভয়া ধর্ষিত হতে পারে না, ও যে বীরাঙ্গনা ধর্ষিত হয়েছে এই বিবেকহীন সমাজ।
আমি সুদীপ্ত ঘোষ, আমি নিজে করি অপরাধ, অন্যকে দিই দোষ।
সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার। রাতের আধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহারা বলি বারে বার। খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার। রাতের জোনাকি নেভে চলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। রাতের জোনাকি নেভে চলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। এ মনের স্মৃতি কথা হঠাৎ বিপদ দেখি ছায়া ফেলে। খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
কে তুই?
হিংসা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসি। ইট মেরেছিস, পাটকেল খাবি। I am বিদ্রোহী সন্ন্যাসী।
যারই কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে, তা তুমি আমাদের ব্যান্ড বাজাচ্ছ কেন হে ছোকরা?
যেদিন তোর ব্যান্ড বাজিয়ে দেবো সেদিন ব্যান্ডে কাটি পড়বে, কিন্তু কোনো আওয়াজই হবে না।
ডাক্তার হলো মানুষের কাছে ভগবান, তুই হয়েছিস শয়তান। পুলিশ আইনের রক্ষক, তুই হয়েছিস ভক্ষ। আর তুই মিলে যখন সৃষ্টি করে অন্যায় অত্যাচার, তা বিনাশ করার জন্য আবির্ভাব হয় আমার। I am CBI inspector Soumyadip Sardar.
হায় রে সমাজ, তুমি ভাবো কি নিজেকে মানুষের তুমি রক্ষী? তাহলে কেন ধর্ষিত হয় আমার ঘরের লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী? অফিসার, তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার, যা হয়েছে সেটা আমারই হয়েছে অফিসার। জানেন অফিসার, জানেন তোমার মেয়ে রাজলক্ষ্মী তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তার জীবন মূল্যহীন বটে, তাই তো সে পায় না বিচার। চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে। এই শয়তান, তুই না সমাজের পুলিশ? আমার মেয়ে তোকে ভাইফোঁটা করেছিল, এই সমাজের কিসের ভাইফোঁটা? এই শয়তান, তুই না সমাজের ডাক্তার? আমার মেয়ে তোকে রাখি পরেছিল, এই সমাজের কিসের রাখি বন্ধন, কিসের ভাইফোঁটা? ছোট্ট ছোট্ট বোনরা দাদাদের ভাইফোঁটা করছে, রাখি বন্ধন করছে, আর এইসব চরিত্রহীন দাদারা ছোট্ট ছোট্ট বোনদের করছে ধর্ষণ। তাই ধিক্কার জানাই এই সমাজকে, ছি ছি ছি।
এই বুড়ি, তুই যে এত চিৎকার করছিস, কে দেবে তার প্রমাণ?
আমি দেব, আমি দেব তোদের সকল কুকীর্তির প্রমাণ।
এ কি গঙ্গা, তুমি ভুলে যাও না আমি তোমার স্বামী।
I hate you.
স্বামী নয়, তুই একজন ধর্ষণ খুনির আসামি।
গঙ্গা!
জানেন স্যার, এই শয়তান ছলচাতুরি দিয়ে নষ্ট করেছে আমার জীবন, আরো কত মেয়ের হয়েছে মরণ। ওরে শয়তান, মেয়ে ছেলে বলে ডাকিস জানি, একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে। শাস্তি দেওয়ার পর বাসনাগুলো রাখবি কোথায়? এই নারী শেষ হলে দিন রাত্রি ঝাপসা হবে, ভাসবি চোখের জলে, হাজার কেঁদেও কুল পাবি না, দিনটা শীঘ্রই আসবে। ওরে পাগল, সেদিন নারী ছাড়া কে ভালোবাসবে?
কথাটা কি জানো বন্ধু, তোমার ঘর সত্য বিভীষণ।
শয়তান, এই গঙ্গার বুকে জমে থাকা সমাজের বিকৃত ময়লা আমার পবিত্রতা দিয়ে পরিষ্কার করব আমি, আর আদালতে খুলে দেব মুখোশের আড়ালে ময়লা মানুষের মুখ।
স্যার, আপনি আমাদের ক্ষমা করুন স্যার, আপনি আমাদের ক্ষমা করুন।
ক্ষমা তোদেরকে? তোর রক্তবীজের ছাড়, তোদের নিঃশেষ বিষ আছে। তোর মধ্যে শয়তান বেঁচে থাকলে আবার কত অভয়া নির্ভয়া ধর্ষিত হবে।
না স্যার,
তোর মধ্যে শয়তান বেঁচে থাকলে কত মা বোনের অকালে জীবন যাবে। ওরে ডাক্তার, তুই তো মানুষের কাছে ভগবান হয়েছিস, শয়তান কি করে পারলি একটা ফুলের মতো নিষ্পাপ জীবনকে শেষ করে দিতে? ওরে পুলিশ, তুই তো আইনের রক্ষক, আজ ভক্ষকে যে কাজটি করেছিস, এটা যদি নিজের মেয়ে হতো এটি করতে পারতিস না, কখনো পারতিস না। ওরে ডাক্তার, তুই গোটা মেডিকেল ডিপার্টমেন্টের লজ্জা।
না স্যার, না,
ওরে পুলিশ, তুই পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। এই তোদের শাস্তি দেওয়ার জন্য যে কলকাতা সহ দিল্লি রাজপথে কত বড় আন্দোলন, তো যতক্ষণ না আমি তোদের দুজনকে ফাঁসিতে ঝোলাতে পারছি ততক্ষণ আমারও মুক্তি নাই।
না স্যার।
তাই সভ্য সমাজে মানুষের কাছে করজোরে মিনতি করি বলবো, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা সবাই প্রতিবাদ করুন, আপনারা সবাই রুখে দাঁড়ান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম।
আর বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম কত যে আঘাত এ বুকে সইতে হবে।
সভ্য সমাজের সাধু বেশি যারা দলে দলে অর্থ নোংরার প্রদর্শনী সাজিয়ে চলে।
তাদের মুখোশ খুলে দেব, তাদের মুখোশ খুলে দেব, বোঝাবো যে তারা শয়তান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।